অপু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। রুদ্র ভাই কেমন?
কেমন আছেন?
জি ভালো আছি। রুদ্র ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং দারুণ দারুণ গাড়িগুলো আপনাদের ডিসপ্লেতে থাকে।
জি
শুরুতে জানবো যে এই মুহূর্তে ঢাকায় এবং চিটাগাংয়ে আপনাদের শোরুমে রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি রুদ্র ভাই, আমাদের এই মুহূর্তে ঢাকায় এবং চিটাগাং শোরুম মিলিয়ে পোর্ট মিলিয়ে আমাদের এই এখন পর্যন্ত আমাদের কাছে ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার চব্বিশ মডেল, ল্যান্ড ক্রুজার প্রাডো বিশ থেকে দিয়ে চব্বিশ পর্যন্ত, Toyota Premio, Allion, Corolla Cross, Yaris Cross, Axio, Fielder, hybrid, non hybrid Noah, Hiace, Honda Insight, Honda Grace, Honda Civic ready আছে আমাদের এই মুহূর্তে।
তার মানে এই মুহূর্তে রেডি অবস্থায় গাড়ি কালেকশন ভালোই রয়েছে।
জি অ্যাভেলেবেল কালার আছে। জি জি অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, আর ডিসপ্লেতে নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। আজকে ডিসপ্লেতে দারুণ একটি গাড়ি আসছে, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং ইয়াং জেনারেশন যারা আছে তাদের খুব পছন্দের গাড়ি, MAZDA গাড়ি, MAZDA three, এবং খুব কালারফুল একটি গাড়ি। কি রেড ওয়াইন কালার নাকি রেড কালার ভাই এটা?
জি না রুদ্র ভাই, এটাকে বলে হলো হলো রেড ওয়াইন না, এটা বলে হলো ক্রিস্টাল রেড মেটালিক কালার। আপনার রেড ওয়াইন বা রেড, এটার থেকে আপনার প্রায় দেড় দুই থেকে আড়াই হাজার ডলার এই কালারটার জন্য গাড়ির প্রাইস পড়ে যায়।
আচ্ছা, দারুণ একটি।
এবং এই গাড়িটা এই কালারটা অ্যাভেলেবেল আসে না, খুব কম আসে এটা।
আচ্ছা আচ্ছা, MAZDA দেখবো, তার আগে একটু জেনে নেবো যেহেতু MAZDA গাড়ি আপনাদের নতুন করে আসছে, এই মুহূর্তে কালার কি কি রয়েছে, প্যাকেজ কি কি রয়েছে, মডেল কি কি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে আপনার এস প্যাকেজে রয়েছে, এস টুরিং রয়েছে, এটা এস টুরিং প্যাকেজ, এবং কালার পাল কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, দারুণ একটি কালার। মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার একুশ মডেলের নিউ জেনারেশন গাড়ি।
দুই হাজার একুশ মডেল, Mazda three
জি Mazda three S Touring package.
S touring package. আমরা ফ্রন্ট সাইডে দেখি এবং মাজদার লোগোটি আসলে দেখতে খুবই সুন্দর। আর ফ্রন্ট সাইডটা তো আসলে সিম্পল এবং খুবই স্মার্ট। একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া, এই গাড়িতে আসলে ফিচার রয়েছে অনেক,
জি এটাতে রুদ্র অনেক ফিচার রয়েছে এটাতে। এটাতে আপনার heads up display, head heads up display রয়েছে, সেন্সর রয়েছে। MAZDA গাড়িতে আসলে স্পোর্টস কাজ তো এটাতে অনেক অপশন আছে এটাতে।
ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে। আর রিম তো অবশ্যই মাজদার রিম।
জি MAZDA original original রিম এবং আঠারো ইঞ্চি অ্যালয় রিম এটা।
আচ্ছা, আমরা একটু ডান পাশ দিয়ে দেখি এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে। লুকিং গ্লাসটিও দেখতে খুবই সুন্দর। থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে ভাইয়া,
জি রুদ্র ভাই, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এটা অল অপশনের একটা গাড়ি।
থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
জি
আর যারা MAZDA গাড়ি ইউজ করেন তারা আসলে ফিচার সম্বন্ধে সবাই জানেন। আমরা একটু কার্গো স্পেসটিও দেখবো ভাইয়া।
জি
এবং রিমোটে ব্যাকডালা খুলবে, সুইচও তো খুলবেই। সামনে পিছনে সেন্সর রয়েছে।
আর এই ধরনের গাড়ি যারা ইউজ করেন তারা কখনোই এলপিজি সিএনজি করেন না, খুব পশ লোকজন এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন, বিশেষ করে ইয়াং জেনারেশন। সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল। স্পেয়ার হুইল কি আসছে ভাইয়া এই গাড়ির সাথে?
জি না রুদ্র ভাই, এটাতে আসছে আপনার মেশিন আসছে আর আপনার জেল আসছে, হাওয়ার মেশিন।
আমি একটু দেখি। আচ্ছা, জেল এবং হাওয়ার মেশিন আসে,
জি
স্পেয়ার হুইল আসেনি। আচ্ছা, যারা গাড়ি পারচেস করবেন চাইলে তো আপনার স্পেয়ার হুইল দিয়ে দিবেন ভাইয়া।
জি হ্যাঁ, চাইলে দিয়ে দেবো।
ব্যাকলাইটটিও খুবই সুন্দর। এবং এই গাড়িতে একটু মজার বিষয় হচ্ছে যে উপরে ধরা লাগবে না, এই গাড়িতে একটি হ্যান্ডেল রয়েছে ব্যাকডালাতে। অপু ভাই একটু জানি, খুব পশ গাড়ি, হেডলাইট ব্যাকলাইট কোনো কারণে যদি নষ্ট হয়, যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, সেক্ষেত্রে কি এগুলো পাওয়া যাবে?
জি
আফটার মার্কেট পাওয়া যায়?
এগুলি আপনার মার্কেটে একটু কম, তবে আমাদের কাছে বলে জি আমরা এগুলি ব্যবস্থা করে দিব।
আচ্ছা, তার মানে পার্টসের প্রয়োজন হলে যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তো আপনারা আছেনই।
জি জি আমরা আছি, আমরা সব ধরনের সাপোর্ট, যতটুকু সাপোর্ট আমরা দিয়ে দিব।
আমরা এই পাশ দিয়ে একটু পেছনের সিটে দেখি। সিসি কত? পনেরোশো ভাইয়া।
জি রুদ্র ভাই, এটা পনেরো সিসি।
ঠিক আছে, আমরা একটু পেছনের সিটে দেখি। Totally leather finished, black colour interior এবং আমরেস্ট তো রয়েছে, ডোরের প্যাডও ক্রোমের কাজ রয়েছে এবং লেদার ফিনিশ। আমরা একটু সামনে দেখি, ডোরের প্যাটার্নটা আসলে দেখতে খুবই সুন্দর,
জি রুদ্র ভাই, এগুলো কিন্তু সব লেদার, এগুলো সব leather।
Totally leather finish
জি dash সামনে এটা লেদার।
এবং ড্যাশবোর্ডটিও লেদার ফিনিশ, ভালোই লাগে। আসলে খুব পশ একটি গাড়ি, ফিচার রয়েছে অনেক। এসির ভেন্টিলেটর থেকে শুরু করে আসলে পুরোটাই নিকেলের কাজ, ভালোই লাগে। এবং যথেষ্ট স্পেস রয়েছে সামনে পিছনে লেগ স্পেস। এবং সম্ভবত এখনও আপনার শোরুমে গাড়ি আনার পরে প্রপারলি ওয়াশ পলিশ করেননি। সিটের প্যাটার্ন তো খুবই সুন্দর। আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো ভাইয়া, যদি একটু স্টারিং এ বসেন, আসলে ফিচার রয়েছে অনেক, আমরা একটু স্টার্ট দিয়ে দেখবো ভাইয়া। এবং গাড়ির সাউন্ড দারুণ, খুব সুন্দর সফট সাউন্ডটি, এবং অন্যান্য গাড়ির তুলনায় আপনার MAZDA গাড়ির সাউন্ডটি একটু চেঞ্জ আছে, ভালোই লাগে। এবং স্টারিংটিও দেখতে খুবই সুন্দর। স্টারিংয়েও আপনার ক্রোমের কাজ রয়েছে, আর স্টারিংয়ে তো আপনার সব ধরনের অপশন রয়েছে,
জি রুদ্র ভাই, এটা সব ধরনের আপনি এখানে সব ধরনের ক্রুজ কন্ট্রোল, সব ধরনের কন্ট্রোল আপনার স্টিয়ারিং এ রয়েছে, মাল্টিমিডিয়া, জি মিটার সব,
আপনার মাল্টিমিডিয়া, মিটার এবং এসিরও তো কন্ট্রোল রয়েছে।
জি এসি কন্ট্রোল রয়েছে।
দারুণ একটি স্টারিং এবং সামনের প্যানেলটিও আসলে দেখতে খুবই সুন্দর।
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটিও লেদার ফিনিশ এবং যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে কনসোল বক্সে, প্রয়োজনীয় পেপারস রাখা যাবে।
এবং এখানে ইউএসবি ইউএসবি পোর্ট আছে।
ইউএসবি পোর্ট রয়েছে কনসোল বক্সের ভিতরে। মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া গাড়িটির?
রুদ্র ভাই, এটা মাইলেজ আছে একুশ হাজার এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটা গাড়ি।
আচ্ছা, এবং ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে অকশন গ্রেড, তার মানে অকশন গ্রেড এবং মাইলেজ খুবই ভালো রয়েছে গাড়িতে।
জি জি জি
দারুণ একটি মনিটর রয়েছে।
দেখেন ডিসপ্লেতে এটা কতটুকু আছে, এটা মিটার দিকে তাকাতে হবে না, ডিসপ্লেতে শো করবে, দেখা যাচ্ছে না, ডিসপ্লেতে আপনার শো করবে। ওই যে দেখা যাচ্ছে, দেখেন জিরো দেখা যাচ্ছে, জিরো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যখন এটা উঠবে এটা আস্তে আস্তে এটা বাড়বে, কিলোমিটার যখন উঠবে এটা বাড়বে। এটা আপনার যখন আপনি ইয়েতে চালাবেন, রোডে চালাবেন, তখন এটা সুন্দরভাবে দেখা যাবে এটা, এবং বিশেষ করে রাতের বেলা আরো সুন্দর দেখা যায় এটা। আপনি মিটারের দিকে দেখতে হবে না,
স্টিয়ারিং এ যিনি বসা থাকবেন একমাত্র উনিই দেখতে পারবেন।
উনি দেখতে হবে। জি জি জি
একটু কষ্ট দেবে ভাইয়া, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই গাড়িটির।
জি
একটু ব্যাকলাইটটি আমরা একটু দেখিয়ে দিই। হেড প্রুফ রয়েছে, বিশাল একটি ইঞ্জিন। ইঞ্জিনে ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আর ফাইনাল তো ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন।
জি রুদ্র ভাই, যখন আমরা এটাকে ডেলিভারি দিব তখন আবার আমরা এটাকে একবার ওয়াশ পলিশ শোরুম কন্ডিশন করে তারপর দিব।
আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো তো ভাইয়া?
জি জি, ইঞ্জিন কন্ডিশন গুড আছে। একুশ হাজার চলা গাড়ি এবং একুশের মডেল।
আর ব্যাট কমই চলেছে। আর ব্যাটারি তো অরিজিনাল জাপানের ব্যাটারি।
জি, অরিজিনাল জাপানি ব্যাটারি এটা।
আর মাজদার পার্টস তো বাংলাদেশে পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপর যদি কাস্টমার যদি আপনার না কোনো কিছু না পায়, আমরা জানালে আমরা এটা ব্যবস্থা করে দিব।
ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে আসলে ফগ লাইট ইনস্টল করা যাবে। এবং দারুণ একটি ক্রোমের কাজ সামনে, ভালোই লাগছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
যে রুদ্র ভাই, এটা দুই হাজার একুশ model Mazda three S touring package, four point five, একুশ হাজার মাইলেজ এবং ক্রিস্টাল রেড মেটালিক কালার।
দারুণ একটি কালার, এবং এই মুহূর্তে আরো দুটি কালার রয়েছে।
জি, এই মতো আমাদের পার্লও রয়েছে, ব্ল্যাকও রয়েছে, এগুলো হলো বিশ মডেলের গাড়ি,
আচ্ছা, এই মুহূর্তে MAZDA বিশ এবং একুশ রয়েছে আপনাদের কাছে, এবং তিনটি কালার রয়েছে।
একুশ রয়েছে। জি জি জি
এই গাড়ির প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা পড়বে তেতাল্লিশ লাখ লক্ষ টাকা।
তেতাল্লিশ লক্ষ টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। দারুণ একটি গাড়ি দেখেছি।
আর এই মুহূর্তে যারা লোনে নেবেন, এই গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
জি রুদ্র ভাই, এই গাড়ির ক্ষেত্রে আমরা ফিফটি থেকে সেভেন্টি পর্যন্ত লোনের সাপোর্ট দেওয়া যাবে।
ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি জি পাওয়া যাবে।
এবং পনেরোশো সিসির একটি গাড়ি, দারুণ একটি গাড়ি। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
জি আমার শোরুমের অ্যাড্রেস রুদ্র ভাই, স্যামসাং অটো, চুয়াত্তর Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, zero one nine five eight two double four two four nine.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ এমও করা আছে।
জি হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি রুদ্র ভাই ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।